আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সো আজকে যাচ্ছি হচ্ছে tangail. তো tangail যাইয়া দেখি আমাদের tangail এ নতুন একটা এই যে এটা কি জানি গাড়ছে, প্রসিদ্ধ পণ্যর সব পিকচার গুলা। আর এইখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে tangail এর যে কোর্ট আর হেলিপ্যাডের ভিউটা। এইটা হচ্ছে আমাদের tangail এর ডিস্ট্রিক্ট গেট। তারপরে আমি চলে আসলাম হচ্ছে এই যে এই ভিউটা দেখানোর জন্য। এটা হচ্ছে ডিসি লেকের যে ভিউ। এখন একটু ঘোরাঘুরি করতেছি এইখান দিয়ে। তো একা একা ঘুরতেছি, ভালো লাগতেছে না। আর যাই হোক, এটা দেখার পর আমি চলে আসলাম হচ্ছে এই যে একটা ছোট্ট পার্ক, এখানে বাবুরা খেলতেছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওই একটা ভিউই, মানে এই সাইড থেকে। সো দেখানোর পর আমি চলে যাচ্ছি হচ্ছে tangail বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ডে চলে আসলাম, দেখতেছেন যে নাভানা সিএনজি স্টেশন। এখান থেকে কিছু দূরে গিয়ে সোনিয়া নার্সিং হোম। আপনারা যারা না সোনিয়া নার্সিং হোম চিনেন না, তবে এখানে বাস স্ট্যান্ডে আসবেন। আর এইটাই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড, যেখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিন্তু এখান থেকে যেতে পারবেন আমাদের বাস স্ট্যান্ড থেকে। সো বাস স্ট্যান্ড থেকে কিছু ঘোরাঘুরি করার পর আমরা যাচ্ছি একটু এগিয়ে। এখানে হচ্ছে tangail এর ফলপট্টি, বাস স্ট্যান্ডের যে ফলপট্টিটা সেইটা হচ্ছে এইটা, ঠিক আছে? দেখেন যে কত ফল। সো আমাদের ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো সবাই বলবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।